একটা টানে কতগুলো পুঁটি মাছ উঠছে দেখেন। যাই হোক, গ্রামের এই দৃশ্যগুলো যারা গ্রামে বসবাস করতেন তারা জানেন যে গ্রামের এই দৃশ্যগুলো কতটুকু ভালো লাগে। এরকম একটা জায়গায় বসে থাকলে মনটা কতটুকু ভালো থাকে। তো যাই হোক, সামনে দেখতেছিলাম একজন খরা জাল দিয়ে মাছ ধরতেছিল। যদিও খরা জালগুলা দেশের মাছ অতি আকারে ধ্বংস করে। এখানে ছোট বড় সব ধরনের মাছ এই জালে উঠে পড়ে, সব ধরনের মাছ তারা রেখে দেয়। মনে করেন যে মাছ ধ্বংসের মূলে আছে একটা খরা জাল। তো দেখেন একটা খরা জাল তৈরি করতে কি কি লাগে তাদের, মানে এরকমভাবে আছে যে শুইয়া বইয়া ঘুমায়া তারপরও টান দিতে পারবে, এরকম তাদের অবস্থা। আর বিশেষ করে যে খালটা দেখতেছি, খালের পানিটা কালো হওয়ার কারণ হয়েছে এই বিলের মধ্যে মনে করেন যে অনেকের খের ছিল, যে খেরগুলো উঠাইতে পারে নাই, ওই খেরগুলা পানিতে ডুবে গেছে, ডুবে পইছা খালের পানিটাও কালো হয়ে গেছে। তো দর্শক দেখেন, একটা খরা জাল এমনভাবে সে তৈরি করছে যে এখান দিয়ে একটা মাছ, মানে একটা মাছ যে কোনো রকম বাইচা ফিরবে তার কোনো উপায় নেই। এদিক দিয়ে যতগুলা মাছ আসবে সবগুলাই এই জালে উঠবে। তো দেখেন একটানে কতগুলা পুঁটি মাছ উঠছে। এই পুঁটি মাছগুলো তো আরও ডিম দিত, আরও মাছ বাড়তো। তো এগুলো থাকলে সমস্যা কী ছিল? তারা খরা জাল দিয়ে সব মেরে ফেলাইতেছে। তো আপনারাই বলে যাবেন যে এগুলো কি আসলে ঠিক?